এই টোটোটা মানে আমরাই নিয়ে এসেছি। এই যে খুঁটি টুটি গার্বেজ, এই যে খুঁটি টুটি নিয়ে এসছে, খুঁটি খন্তা, এই যে খন্তা নিয়ে এসছে। সকাল সকাল ঘুম থেকে উঠে বরমশাইয়ের সাথে রাস্তা হাঁটতে বেরিয়েছি। এখন 5:30টার মতো বাজে। 5:30 হলে হবে কি, মনে হচ্ছে যে অনেকটাই বেলা হয়েছে, কিন্তু তারপরে বৃষ্টি আসে। তো যাই হোক, রোজ দিন হাঁটতে বেরোই না, মানে অলস হয়ে গেছি। আগে তো রোজ দিনই সকালবেলা বেরোতাম ওই দীপার সাথে, কিন্তু এখন বেরোনো হয় না। অ্যাকচুয়ালি রাতে শুতে শুতে অনেকটাই লেট হয়ে যায়, তো ওই জন্যই সকালে উঠতে পারি না। তো যাই হোক, রাস্তা হেঁটে এসে এদিকে বাড়িতে বাসি কাজ সারা শুরু করে দিয়েছি। ঘর দোর ঝাড় দেওয়া, উঠোন টুঠোন ঝাড় দেওয়া, যা যা থাকে আমাদের বউদের আর কি রোজকার সকালের বাসি কাজ আর কি। তো চলো সাথে থেকো, ভিডিওটা আজকে এখন থেকে শুরু করলাম, কেমন লাগে অবশ্যই জানিও। আর বেশ কয়েকদিন পর আজকে আবার একটা ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। নানা কারণেই ভিডিও শ্যুট করাই হচ্ছে না, তো তোমাদের সাথে শেয়ার করব কি। তো যাই হোক, বাসি কাজটা সেরে চা খাবো। চাটা খেয়ে আজকে একটা অনেক বড় কাজ সারতে হবে। তো কী কাজ সেটা তোমাদের সাথে তো শেয়ার করবোই অবশ্যই। তো চলো একদম এগুলো ঝাড়টার দিয়ে ব্রাশ টাশ করে চা খেয়ে তারপরে আবার আসছি, সাথে থেকো তোমরা। মনাই বিল্টুকে বাড়িতে রেখে আমি আর বড়মশাই বেরিয়ে পড়লাম। তো আমি টোটোতে বসে আছি। আমি পরে আসলেও পারতাম, কিন্তু আসলাম আগে, কারণ হচ্ছে পরে একা একা আসতে হবে। এখন তো বড়মশাইয়ের সাথে আসলাম, তো আমার তো কোনো কাজ নেই, আমি শুধু দেখবো আর কি। তো কেন এসেছি সেটা বলি। এখানে আজকে মাপা ঝোঁকা হবে জমি, যার জন্য এসেছি। আমি এখন আসেনি, ওই যে জঙ্গল পরিষ্কার করছে ওইদিকে, আর বড়মশাই ওখানে দাঁড়িয়ে আছে, ওই যে বড়মশাই, আর ওইদিকে জঙ্গল পরিষ্কার হচ্ছে। মানে ঝাড় জঙ্গলগুলো পরিষ্কার না করলে তো মানে মাপা ঝোঁকার অসুবিধা হবে না। আর এদিকে ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে এখন, ছাতাও নিয়ে আসেনি আমি। এই টোটোটা মানে আমরাই নিয়ে এসেছি। এই যে খুঁটি টুটি গার্বেজ, এই যে খুঁটি টুটি নিয়ে এসছে, খুঁটি খন্তা, এই যে খন্তা নিয়ে এসছে। আমিন এখনও আসেনি, এদিকে সব রেডি রেডি হবে, তারপর আমিন আসবে আর কি। আমিন মোহরি কি যেন বলে ওগুলো নাম, যাই হোক। ওই যে জঙ্গল পরিষ্কার করছে।
সাফাই হচ্ছে, সাফাই। তো কোথা থেকে কোন পর্যন্ত আমি এখনও সঠিক জানি না, যখন মাপা ঝোঁকা হবে তখন বোঝা যাবে আর কি। ওই দেখো সবাই চলে এসছে, মাপা ঝোঁকা হবে এখন। চলো যাই, আমিও যাই সামনে। মাপতে মাপতে বৃষ্টি চলে এসছে, তারপরে দৌড়ে ওই বাড়িতে গেলাম।
আমি পয়সা নিয়ে যাইতাছি, যা।
এখান থেকে ওই যে গাড়তেছে, খুঁটি গাড়তেছে, আর এই পাশে ওই পেছনে পেছনে ওই যে কি বলে এটাকে, শিমুল গাছটার পরে এই সুপারি গাছগুলো পড়বে ভিতরে। এখান থেকে
কল করছো?
এই কটা সুপারি গাছ পড়বে তাই না? ওই যে ওই পাশেরগুলো, এগুলি না। তো এদিকে খুঁটি টুটি গাড়া হচ্ছে, আর আমি চলে আসলাম, রান্নাবাড়ি করতে হবে। হেঁটেই যাচ্ছি এখান থেকে এখানে। বড় মাসের বেলা টোটোতে যাও, বললাম না বেশি দূর তো না, আমরা রোজ দিনই বিকেলবেলা হাঁটি কত দূর, আর এটা তো কিচ্ছু না।
বাড়ি চলে এসেছি আমি, আর এসেই ঝটপট রান্না বসিয়ে দিয়েছি। এদিকে ডাল বসিয়েছি আর ভাত। ডালের মধ্যে কিছু আলু তারপরে কচু এগুলো সেদ্ধ দিয়ে দেবো, ঘিটি দিয়ে ওরা খেয়ে চলে যাবে। তারপরে আমি কি রান্না করি করবো আর কি। তো এইদিকে আমি এগুলো কাজ করতে থাকি আর কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। মানে যত দিন যায় নতুন নতুন অভিজ্ঞতা সঞ্চয় করি, সেটা খারাপই হোক আর ভালোই হোক। আমাদের চারপাশে কত ধরনের মানুষ থাকে বলো, তোমরা তো দেখলেই এই জমি মাপার ওখানে আমি গিয়েছিলাম, তো সেটা তো কোনো অন্যায় না বলো। আমি বাড়ির বউ, তাই কী হয়েছে, আমি কি যেতে পারবো না?
তো ওখানে একটা ছেলে রাস্তা দিয়ে যাচ্ছিল, তো লোকজন দেখে দাঁড়িয়ে পড়লো। দাঁড়িয়ে বরমশাইকে জিজ্ঞেস করলো যে কী রে এখানে কতটুকু জায়গা, কি হ্যানা ত্যানা ইত্যাদি ইত্যাদি জিজ্ঞেস করলো। তো করার পরে বলে কি, ও মা বউ নিয়ে আইসা পড়ছিস দেখি একবারে।
তো এই কথাটা যেন আমার ভালো লাগলো না, মানে কেমন করে যেন কথাটা বললো, মানে ইয়ার্কি করে বলেনি, একটু ব্যঙ্গ করে কথাটা বলেছে আর কি, যে বউ এসে বসছে, আমরা একটা জমি নিয়েছি, সেটা কোথায় কতটুকু সেটাকে আমি দেখবো না? আমি জানি, শুনেছি বরমশাইয়ের কাছে ওই দিকে জায়গাটা, কিন্তু আমি দেখিনি সেভাবে, যার জন্যই গিয়েছিলাম। মানুষের মুখের কথা তো আটকানো যাবে না, তাই না? মানুষের মানসিকতা আমি পরিবর্তন করতে পারবো না। কিছু কিছু মানুষ আছে যাদের মানসিকতাটা ওই রকম যে বউরা শুধু ঘরেই থাকবে, ঘরের আলমারিতে সাজানো থাকবে আর কি, ওই ধরনের মানসিকতার লোক এরা। ছেলেটার কথা শুনে না আমার একবার মনে হয়েছিল যে তখন তখনই তাকে উচিত জবাবটা দিয়ে দিই। আবার ভাবলাম যে না, ওই সমস্ত মানুষের মানে মুখ না লাগাই ভালো। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো মনাই বিল্টুকে সকালে রান্নাটুকু করে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সবাই ভালো থেকো।